কাক ও শিয়াল দুজনেই ঘনিষ্ঠ বন্ধু, একই সঙ্গে থাকে, একই সঙ্গে শিকার করে দুজনেই খায়।
বাবা নালু, আমি একটু বাইরে যাই বাবা, ঘাস খেয়ে আসি। দূরে কোথাও যেও না বাবা, গাছের আশেপাশে থেকো, আমি তাড়াতাড়ি ফিরবো বাবা।
ঠিক আছে মা, আমি কোথাও যাব না, এখানেই থাকবো গাছের নিচে। তুমি বেশি দেরি করো না মা, তাড়াতাড়ি চলে এসো মা।
এই বলে ছাগল তার বাচ্চাটিকে গাছের নিচে রেখে ঘাস খেতে চলে যায়। আর এইদিকে কাক ও তার বন্ধু শিয়াল শিকারের খোঁজে বেরিয়ে পড়ল।
ওই ছাগল, তোকে এখন আমরা দুই বন্ধু মিলে খাবো। কয়েকদিন থেকে আমরা না খেয়ে আছি, তোকে এখন ছাড়া যাবে না। শিয়াল, তোমরা আমাকে খেও না শিয়াল, আমার একটা দুধের বাচ্চা আছে, বাচ্চাটা যদি আমাকে না দেখে শিয়াল, না খেয়ে মারা যাবে শিয়াল, আমাকে দয়া করো শিয়াল।
ছাগলের কথা না শুনে শিয়াল শেষমেশ ছাগলকে শিকার করে কাক সহ পুরো ছাগলটাকে খেয়ে ফেলে।
মা, মা, তুমি কোথায় মা? কয়েকদিন থেকে তোমাকে খুঁজে পাচ্ছি না মা। মা, তুমি কোথায় মা?
কি হয়েছে বাবা নালু, তুমি গাছের ওখানে বসে বসে কাঁদতেছ কেন বাবা, আমাকে বলো।
বানর মামা, আমি কয়েকদিন থেকে আমার মাকে খুঁজে পাচ্ছি না বানর মামা।
বাবা নালু, মন খারাপ করো না বাবা, আমি শুনেছি তোমার মাকে নাকি ওই দুষ্ট শিয়াল আর কাকটা শিকার করে খেয়ে ফেলেছে বাবা।
এ তুমি কি বলতেছো বানর মামা? আমি যে ইতিম হয়ে গেলাম বানর মামা। আল্লাহ, ওই দুষ্ট শিয়ালের বিচার করো আল্লাহ, যে আমাকে ইতিম করেছে তুমি এই দুনিয়ায় তার বিচার করো আল্লাহ।
কাক, এই জঙ্গলে তো শিকার পাচ্ছি না, না খেয়ে আছি, পাশের জঙ্গলে যেতে হবে, ওখানে গিয়ে শিকার করতে হবে, চলো আমার সঙ্গে।
কা কা শিয়াল, হুট করে অন্য জঙ্গলে যাওয়া যাবে না। ওই জঙ্গল সম্পর্কে তো আমরা কিছুই জানি না, যদি বিপদ হয়ে যায়।
চুপ কর নির্বোধ কাক, সারা জীবন কা কা করে গেলি। আমি শিয়াল পণ্ডিত, আমার উপরে পণ্ডিতি করতে যেও না, চলো আমার সঙ্গে।
শিয়াল এবং কাক অন্য জঙ্গলে গেলে অন্য জঙ্গলের ভয়ঙ্কর সিংহের সামনে পড়ে যায় এবং ওই সিংহ শিয়ালকে খাওয়ার জন্য প্ল্যান করে।
শকুন, আমার জঙ্গলে একটা শিয়ালকে দেখতেছি, তাছাড়া বহুদিন থেকে শিকার পাচ্ছি না। আজকে ওই শিয়ালটাকে শিকার করে খিদা নিবারণ করতে হবে। তুমি কি বলো শকুন?
মহারাজ, আমি আপনার উপর ভরসা করে চলি। আপনি কিছু শিকার করলে আমি খেতে পাই। আপনি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন মহারাজ। আপনি শিয়ালটাকে শিকার করেন, আমাদের খিদা নিবারণ হবে মহারাজ।
শিয়ালকে শিকার করার জন্য শকুন এবং সিংহ খুব দ্রুত এগিয়ে যায়।
ওই শিয়াল, তোকে দিয়ে আজকে আমরা খিদা নিবারণ করব, মরার জন্য প্রস্তুত হয়ে যা।
মহারাজ, আপনি আমাকে খাবেন না মহারাজ, আর আমি কোনোদিনও আপনার এই জঙ্গলে আসবো না মহারাজ, আমাকে ছেড়ে দেন মহারাজ।
শিয়াল যেমনিভাবে ছাগলকে খেয়েছিল ঠিক তেমনিভাবে সিংহ শিয়ালকে খেয়ে ফেলে এবং দুষ্ট কাক পালিয়ে যায়। যারা যারা আমার দোয়া কার্টুন বিডি চ্যানেলের এই কার্টুনটি দেখেছেন তাদের সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। যারা পুরাতন আছেন তারা লাইক কমেন্ট করবেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি কার্টুন বানাতে উৎসাহ পাব।